দুই লোক বন জঙ্গলে যেয়ে কাঠ কেটে আনতো। একটা লোক সারাটা দিন পরিশ্রম করত, কিন্তু দিন শেষে যখন সে নিয়ে যাচ্ছিল কাঠগুলো, দেখলো যে অন্যজনের ভাগে বেশি কাঠ। সে যে জিজ্ঞেস করলো যে আচ্ছা, আমি তো সারাদিন তোমার চেয়ে বেশি খাটি, তুমি দেখি কিছুক্ষণ পর পর রেস্ট নাও, তবুও কীভাবে তোমার কাছে কাঠ বেশি থাকে, তুমি কিছু করছো নাকি? ও বললো যে দেখো, আমি যখন রেস্ট করি, আসলে আমি রেস্ট করতে করতে আমার কুঠারটাতে ধার দিতে থাকি। তুমি যতই কাজ করো না কেন, তুমি যদি ভোতা কুঠার দিয়ে কাজ করো, আমার চেয়ে কম রেজাল্টই পাবা। এই যে শার্পেন the অ্যাক্সের স্টোরিটা, এটার মোরাল হচ্ছে আমরা যতই কঠোর পরিশ্রম করি না কেন, আমরা যদি রেস্ট না নেই, আমাদের মাইন্ডটা আস্তে আস্তে ডাল হতে থাকবে, আমাদের অ্যাটেনশনটা আস্তে আস্তে কমতে থাকবে, ফোকাস কমতে থাকবে, মনোযোগ কমতে থাকবে। তাই 20-30 মিনিট পড়লাম, তারপর যেন 1-2 মিনিট রেস্ট নেই, একটু জাস্ট চেয়ার থেকে উঠে যাই, একটু পানি খেয়ে আসলাম, একটু আলো বাতাস দেখে আসলাম, তারপর যখন আবার পড়তে বসবো, নতুন উদ্যমে পড়াশোনাটা শুরু হবে। এবং এক্ষেত্রে একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে পোমোডোরো টেকনিক। কিছুক্ষণ পড়বা, অল্প একটু রেস্ট, আবার পড়বা, অল্প একটু রেস্ট। টানা 5-6 ঘন্টা পড়ার চেয়ে 30 মিনিট 30 মিনিট করে ব্রেক নিয়ে পড়া অফকোর্স তোমাকে ভালো রেজাল্ট দিবে।